দর্শকবৃন্দ, একটা গুরুত্বপূর্ণ এবং অবাক করা তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা বুঝবেন যে মানুষকে আসলে কিভাবে বিশ্বাস করব। দলের নেতাকর্মীদের উপর আস্থা থাকার কথা নয়। ঘটনাটা কি একটু খুলে বলি। সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের একজন প্রেসিডেন্ট আছেন, তার নাম হচ্ছে ডক্টর সিদ্দিকুর রহমান। তিনি একটা কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে আমার নেত্রীর বিচার চাই, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রীর তিনি বিচার চান। আমি বললাম, কিরে ভাই, আপনি একজন নেত্রীর অধীনে কাজ করেছেন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট বানিয়েছে আপনাকে, তার গুণকীর্তন এতদিন আপনারা করেছেন, আপনিও করেছেন, আপনি এখন আপনার নেত্রীর বিচার চান, এটার কারণটা কি? তিনি বললেন যে ভাই, আমার নেত্রী আশ্রয়ণ প্রকল্প চালু করেছে বাংলাদেশে, করেছিল, সেটা তিনি প্রকৃতপক্ষে যারা আশ্রয় পাওয়ার যোগ্য তাদেরকে তিনি খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন। আমি বললাম, ভাই আবার এটা আপনি কি বলেন? তিনি ভূমিহীন যারা প্রকৃতপক্ষে তাদের ক্ষেত্রে তিনি খুঁজে বের করে তাদের আশ্রয়ের ব্যবস্থা করেছেন, জায়গা জমি দিয়েছেন। তিনি বললেন যে না, প্রকৃত আশ্রয়হীন যিনি তাকে তিনি খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন। আমি বললাম, কে রে ভাই? তিনি বললেন যে ডক্টর ইউনূস, যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি বলেছেন তার ঘর বাড়ি জায়গা জমি গাড়ি কিছুই নেই, তিনি সহায় সম্বলহীন, অসহায়। এরকম একজন অসহায় মানুষকে খুঁজে বের করতে এবং খুঁজে বের করে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে আমার নেত্রী ব্যর্থ হয়েছেন। আমি ভাবলাম কথাটা তো সত্যিই, আসলে তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মিডিয়াতে বলেছেন তিনি ভ্যাট ট্যাক্সের আওতার বাইরে, তার কিছুই নেই, তিনি প্রকৃত অসহায় বাংলাদেশের। আসলেই তো। তখন আমি সিদ্দিক সাহেবকে বললাম, তাহলে এখন কি করবেন? বললাম যে এই যে ব্যর্থতার দায়, এটা আমার নেত্রীকে নিতে হবে। আমার নেত্রীর উচিত ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুঁজে বের করে তার জন্য একটা ঘর এবং কয়েক ছটাক জমি তার জন্য ব্যবস্থা করা। তিনি সেখানে ক্ষুদ্র ঋণ তার আছে, সেখানে তিনি হাঁস মুরগি পালন, গরু গবাদি পশু পালন এবং মাছের চাষ করতে পারতেন, কিছু শীতকালীন শাকসবজিও করতে পারতেন এবং একটা ঘরে তিনি থাকতে পারতেন। আমি বললাম, কথাটা তো খুবই সত্যি, তাহলে কি করা যায় এখন? বললো যে এখন করা যায় হচ্ছে আগামীতে যদি আমার নেত্রী আবার ক্ষমতায় আসেন, তিনি যদি প্রধানমন্ত্রী হন, তাহলে অবশ্যই সবার আগে বাংলাদেশের এক নম্বর অসহায় ব্যক্তি যিনি সহায় সম্বলহীন অসহায়, তাকে আশ্রয়ণ প্রকল্পে জায়গা দিতে হবে। তা আমি বললাম, ভাই নেতৃত্ব শুধু একাই অপরাধ করেননি, এটা তো ওই কমিটিতে আশ্রয়ণ প্রকল্পের সাথে আরও যারা যুক্ত ছিল তারাও বিষয়টি খতিয়ে দেখেনি, বের করতে পারেনি। তখন সিদ্দিক সাহেব বললেন যে ঠিকই বলেছেন, আসলে ওই আশ্রয়ণ প্রকল্পের সাথে আমার নেত্রীর সাথে যারা জড়িত ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে এবং এটার একটা যথোপযুক্ত বিচার করতে হবে, কারণ তারা প্রকৃত অসহায় ভূমিহীন যারা যে বা যারা তাকে খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন।
আমি বললাম যে না, এগুলো আসলে ভাবা উচিত এবং এগুলো যদি হয় তাহলে আসলে বাংলাদেশে প্রকৃত অসহায় যারা, তারা একটা ঘর পাবে, আশ্রয় পাবে এবং তারা চাষবাস করে জীবন জীবিকা নির্বাহ করতে পারবে, ছেলে সন্তান নিয়ে তারা বসবাস করতে পারবে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে তাদের এটাই তো চাওয়া, রাষ্ট্রের প্রধানের কাছে তাদের তো আর কিছু চাওয়ার নেই। তখন সিদ্দিক সাহেব বললেন, আসলে ঠিকই, হ্যাঁ, এইটা যদি হয় তাহলে আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করব, আর না হলে আমি নেত্রীর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। তো আমি দেখলাম যে না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে প্রকৃতপক্ষে অসহায়, ভূমিহীন। ডক্টর সিদ্দিক সাহেব যে দাবি নিয়ে এগুচ্ছেন, আমি বললাম আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান, এই প্রয়োজনে আপনি জনমত সংগ্রহ করেন, কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার এই অধিকার ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের একজন প্রকৃত ভূমিহীন মানুষকে তিনি আশ্রয়ণ প্রকল্পে ঠাঁই পাওয়ার যোগ্য। তার জন্য একটা ঘর, এক রুমের একটা ঘর এবং কয়েক ছটাক জমি যদি প্রদান করা হয় তাহলে তিনি ভালো থাকবেন। সেখানে বসে বসে তিনি চিন্তা করবেন তার 000, তার সোশ্যাল বিজনেস, তার ক্ষুদ্র ঋণ, এগুলো নিয়ে তিনি চিন্তা করবেন। তাছাড়া তিনি ওই যে মানবাধিকার বলতে তিনি যেটা বলছেন, মানুষের ঋণ পাওয়াটা হচ্ছে মানবাধিকার, সেটি আমরা বাস্তবায়ন দেখতে চাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘজীবী হন। ডক্টর সিদ্দিকুর রহমান তিনি এই চমৎকার বিষয়টি উপস্থাপন করেছেন। আরও ছোট ছোট বিষয় শেখ হাসিনার যেগুলো ভুল ছিল সেগুলো তিনি আগামীতে বের করবেন, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ও হ্যাঁ, প্রকৃত অসহায় যদি আপনিও হন, আপনারা ডক্টর সিদ্দিকুর রহমান সাহেবের সাথে যোগাযোগ করবেন। আপনার জায়গা, জমি, ঘর, বাড়ি উনি আশ্রয়ণ প্রকল্পে একটা ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ।